যদি এই গল্প আপনার চোখে জল এনে দেয়, তবুও শোনেন, কারণ এই গল্প একদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চোখ ভিজিয়ে দিয়েছিল। উহুদ যুদ্ধ শেষ হয়েছে, মদিনার বাতাসে এখনও রক্তের গন্ধ ভাসছে। মুসলিম বাহিনী ক্ষতবিক্ষত, কিন্তু সবচেয়ে বড় ক্ষত ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে। তিনি ধীরে ধীরে যুদ্ধক্ষেত্র পেরিয়ে যাচ্ছেন। প্রতিটি পদক্ষেপে তার চোখে ধরা পড়ছে শহীদ মুসলমানদের নিথর দেহ। তার দৃষ্টি খুঁজছে একজনকে, ইসলামের সিংহ, তার প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। হঠাৎ তিনি থমকে গেলেন। দূরে একটা নিথর দেহ পড়ে আছে। হ্যাঁ, এটা হামজা। কিন্তু একই দৃশ্য, শত্রুরা তার মর্যাদা নষ্ট করেছে, বক্ষ বিদীর্ণ, শরীর বিকৃত করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে জল এসে গেল। কাঁপা কণ্ঠে তিনি বললেন, আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিচ্ছি, তুমি তার কাছে সম্মানিত। যুদ্ধক্ষেত্রে নেমে এলো গভীর নীরবতা। যিনি একসময় সিংহের মতো ঝাঁপিয়ে পড়তেন, তিনি আজ শান্ত, নিশ্চুপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার কাছে বসে একটি কাপড় দিয়ে ঢাকতে চাইলেন, কিন্তু কাপড়টি ছোট। মাথা ঢাকলে পা বেরিয়ে যায়, পা ঢাকলে মাথা বেরিয়ে যায়। শেষে মাথা ঢেকে পায়ের ওপর খেজুর পাতার ডাল রেখে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, আমার জীবনে কখনো কোনো ক্ষতি আমাকে হামজার মতো কষ্ট দেয়নি। এই মুহূর্ত কেবল মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক শিক্ষা। বিশ্বাসের জন্য বেঁচে থাকা ও মৃত্যুবরণ করা, আল্লাহর পথে অবিচল থাকা, এটাই প্রকৃত সম্মান। কিন্তু জানেন কি এই মহান ব্যক্তি কে ছিলেন? হযরত হামজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। কিন্তু তিনি শুধু চাচা নন, তিনি সাহসের প্রতিমূর্তি, বীরত্বের প্রতীক। তার শক্তি ছিল কিংবদন্তি। তিনি খালি হাতে খেজুরের আঁটি ভেঙে ফেলতে পারতেন। একবার তিনি একাই দুশো শত্রুর মোকাবিলা করে বিজয়ী হয়েছিলেন। কিন্তু তার সবচেয়ে বড় শক্তি ছিল তার ঈমান, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। ইসলামের প্রথম দিকে তিনি ইসলাম গ্রহণ করেন এবং মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত সে পথে অবিচল ছিলেন। উহুদের যুদ্ধে যখন মুসলিম বাহিনী বিপদে পড়েছিল, হযরত হামজা এগিয়ে আসেন, অসাধারণ সাহস ও নেতৃত্ব দিয়ে মুসলিম সৈন্যদের রক্ষা করেন। কিন্তু একদল শত্রু তাকে নিশানা করে হত্যা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে বলেছিলেন, হামজা সাহসীদের মধ্যে সাহসী, শক্তিশালীদের মধ্যে শক্তিশালী। আল্লাহর কসম, যদি হামজা জান্নাতে না থাকে তবে কেউ নেই।
হযরত হামজার মৃত্যু ছিল মুসলিমদের জন্য এক বিশাল ক্ষতি, কিন্তু তার জীবন আমাদের কাছে রেখে গেছে অমূল্য শিক্ষা। সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ঈমান দিয়ে ভয়কে জয় করা। আজকের যুগে যখন আমরা দুনিয়ার ধন সম্পদ, খ্যাতি, ক্ষমতার পিছনে ছুটি, হযরত হামজার গল্প আমাদের মনে করিয়ে দেয়, আসল সম্পদ হল ঈমান। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা হব হামজার মতো সাহসী, আত্মত্যাগী এবং আল্লাহর পথে অবিচল। হযরত হামজার রুহের জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসে সর্বোচ্চ মর্যাদা দান করুন এবং আমাদেরও শক্তি দিন যেন তার পথে চলতে পারি। যদি গল্পটা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন আমি ঈমানের পথে, এবং এই গল্প অন্যদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন, থাকুন ইসলামের আলোয়।